তুমি তলে তলে টেম্পু চালাও, আমি বসলেই চাক্কা টাল। ব্যাপারটি আসলে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এখন ঘটতেছে, তাও আবার এই বাংলাদেশের সমন্বয়কদের মধ্যে যারা ছাত্র আন্দোলনের লিড দিয়েছিল এবং আওয়ামী লীগ সরকারের পতনের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করছিল, ব্যাপারটা আসলে তাদের নিয়ে। তো যেটা আসলে বিএনপির জন্য এখন একটা বিশাল একটা হুমকি হয়ে দাঁড়াইছে। মানে তারেক রহমান আসলে ঘুমাচ্ছে, আসলে তলে তলে যে এত কিছু ছাত্ররা করে ফেলতেছে বা বা সমন্বয়করা করে ফেলতেছে, তাদের কোনো হুঁশই নাই। তো যেটা জানা যাচ্ছে আসলে আমরা যেটা আভাস পাচ্ছি যে সমন্বয়করা বা ছাত্র সমাজ কিন্তু একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এবং সেই দলের মাধ্যমে কিন্তু আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। অর্থাৎ একটি একটি নতুন বাংলাদেশ তৈরি করার জন্য তারা কিন্তু বদ্ধপরিসর এবং উপচে পড়ে লাগছে। তো সেই ক্ষেত্রে যদি নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু নতুন একজন সরকার সেখানে তৈরি করতে হবে। যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে আসলে কিন্তু আহ মুদ্রার এপিঠ ওপিঠ হয়ে যায়, মানে চোরে চোরে মাসুতে ভাই, এমন একটা ব্যাপার। কারণ আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো তফাৎ নেই, তাদের রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক কার্যকলাপ পুরোপুরিভাবে কিন্তু সেম বা একই রকম। সেই ক্ষেত্রে নতুন একটি বাংলাদেশ তৈরি করার জন্য কিন্তু নতুন একটি সরকার আমাদের বাংলাদেশে লাগবে এবং সেটা হতে হবে গণতান্ত্রিক সরকার। তো সেই জন্য ছাত্ররা কিন্তু নতুন রাজনৈতিক দল গড়ার ক্ষেত্রে উপচে পড়ে লেগেছে এবং ব্যাপক প্রচারণা বা প্রচেষ্টা চালাচ্ছে। তো সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তারা যে আসলে রাজনৈতিক দলগুলো গঠন করবে, তারা তলে তলে যেটা করতেছে সেটা হচ্ছে বিএনপির সাথে শরিক যেসব দলের দলগুলো আছে, ছোট ছোট দল বা অন্যান্য শরিক যেসব দল আছে, সেই সকল নেতাদের সাথে তারা চুপে চুপে কিন্তু যোগাযোগ করতেছে এবং এমন এমন বিএনপির নেতাদের সাথে তারা যোগাযোগ করতেছে সেটা আসলে তারেক রহমান কোনো অক্ষরেই টেরই পায় নাই এতদিন ধরে। তো এতে করে আসলে কি হবে, বিএনপির মধ্যে কিন্তু একটা ফাটল দেখা দিবে এবং বিএনপি থেকে যদি কিছু সংখ্যক নেতা এই ছাত্রদের দলের মধ্যে যোগ দেয় বা ছাত্রদের সাথে সমন্বয় প্রকাশ করে বা একতা একতাবদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু বিএনপির একটা সাপোর্ট কমে যাবে। আসলে রাজনৈতিক মারপ্যাচগুলো আসলে এরকমই এরকমই হয়, সবাই আসলে ক্ষমতাটা চায় বা সবাই কিন্তু ক্ষমতার লোভ সবারই আছে। তো সেই ক্ষেত্রে যদি ছাত্ররা আসলে দল গঠন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু একজন বড় ধরনের নেতাকে লাগবে। সেই ক্ষেত্রে তারা হয়তো আওয়ামী লীগ থেকেও কিছু নেতা নিতে পারে এবং বিএনপি থেকেও তারা নেয়ার কিন্তু চেষ্টা করতেছে। সেই সুবাদে তারা বিএনপির বিভিন্ন নেতা কর্মীদের বা বা উচ্চপদস্থ যারা নেতা আছে তাদের সাথে কিন্তু গোপনে তারা দেখা করতেছে এবং তাদের সাথে যোগাযোগ রাখতেছে। তো এতে করে বোঝা যায় আসলে তারা যে দলটি গঠন করবে সেটা হচ্ছে বড় বড় রাজনৈতিক দলগুলোর নেতাদের দ্বারা। মানে তারা যে দলটা নিয়ে আসবে তারা হচ্ছে বড় বড় যেসব দলগুলো আছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত হোক, এদের শীর্ষতম কিছু নেতাদের দিয়েই তারা কিন্তু এই দলটা গঠন করবে। এতে করে কি হবে, যদি আমি পার্সেন্টেজ হিসাব করি, বাংলাদেশে সাপোজ ধরলাম thirty five percent Awami League আছে, থার্টি ফাইভ পার্সেন্ট বিএনপি আছে, তো সব মিলে হয় সত্তর পার্সেন্ট। আর টোয়েন্টি পার্সেন্ট ধরলাম জামাত আছে বা অন্যান্য দল, ইসলামী দলগুলো আছে, আর টেন পার্সেন্ট ধরলাম যারা নির্বাচনে অংশগ্রহণ করে না, তো নব্বই শতাংশ নিয়েই হচ্ছে কাজ। তো এই মুহূর্তে সাধারণ জনগণের সংখ্যা যদি টোয়েন্টি পার্সেন্ট ধরি, এই সাধারণ জনগণ টোয়েন্টি পার্সেন্ট আমরা ছাত্র সমাজকে কিন্তু সমর্থন করতেছি। তো বাকি যদি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেতে হয় তাহলে আরো টোয়েন্টি পার্সেন্ট যদি এদের সাথে অ্যাড করা যায় কোনোভাবে, তাহলে কিন্তু এই নতুন দলটি সরকারি ক্ষমতায় আসতে পারবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের থেকে যদি টেন পার্সেন্টও নেতা কিংবা ভোট বা সমর্থন বা সমর্থকগুলোকে এই ছাত্র সমাজের মধ্যে আনা যায়, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ থার্টি ফাইভ থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নেমে যায়। তো যদি বিএনপি থেকেও সেম ভাবে টেন পার্সেন্ট যদি মাইনাস করে তাদের মধ্যে ঢুকানো যায়, সেই ক্ষেত্রে ছাত্র সমাজের বা সমন্বয়কদের সেখানে সমর্থন পুরোপুরিভাবে চলে আসবে ফোরটি পার্সেন্ট। আর বাকি যে দুই রাজনৈতিক দল আছে তাদের কিন্তু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এরকম হয়ে চলে আসবে ব্যাপারটা, যদি এইভাবে জরিপ করি আমি। তো সকল সব দল মিলে বা আওয়ামী লীগ বিএনপি দুইটা দল মিলে কিন্তু তখন ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিলে ফিফটি পার্সেন্ট হবে। আর নতুন যেই দলটি আসবে সেটা কিন্তু ফোরটি পার্সেন্টে গিয়ে ঠেকবে, মানে তখন সংখ্যাগরিষ্ঠতা কিন্তু নতুন দলটি পেয়ে যাবে। এমন একটি ক্যালকুলেশন করলে আসলে নতুন দলটি কিন্তু বা সমন্বয়কদের বা ছাত্র সমাজের দলটি কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যদি এই পন্থা অবলম্বন না করা হয় তাহলে আমরা যেটা বর্তমানে ধরে নিচ্ছি যে যদি রিসেন্টলি নির্বাচন হয় হান্ড্রেড পার্সেন্ট বিএনপি ক্ষমতায় আসবে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বড় দল হচ্ছে বিএনপি। তো বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগে আওয়ামী লীগ সরকারকে পতন করে আমাদের কোনো লাভ হলো না বা বাংলাদেশের জনগণের কোনো লাভ হলো না, একই রকম ভাবে বাংলাদেশ কিন্তু চলতে থাকবে। আসলে দেখা যাক, এগুলো হচ্ছে সম্ভাবনার কথা, সামনে যেগুলো ঘটবে সেগুলো আমরা সরাসরি যদি আল্লাহ বাঁচায় রাখে আমরা সবাই দেখতে পাবো। আমরা সেইগুলো দেখার জন্যই অপেক্ষায় থাকি, দেখি আল্লাহ তাআলা সামনে।